Huge crowd, it's a huge crowd. অনেক দিন ধরে আমার সব ইন্টারনেট সাইট, মানে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপটা বলবো না, ফেসবুক আর ইনস্টা, দিদি তোমাকে দেগঙ্গা উৎসবে স্বাগত, দিদি তুমি কবে দেগঙ্গা উৎসবে আসছো, এই অপেক্ষার অবসান। আমি আজ দেগঙ্গা উৎসবে, আজকে বড় দিন। Merry Christmas to all of you, শুভ বড়দিন সকলকে। আমি পৌষালী, আমি বাংলার মাটির গান গাই, আমার এইটুকুই পরিচয়। আমি অনেক আশা নিয়ে এসেছি, অনেক দূর থেকে এসেছি। আর এখানে যারা উপস্থিত বসে আছেন এবং দাঁড়িয়ে আছেন এবং মেলা চত্বরে প্রত্যেককে উদ্দেশ্যে একটাই কথা বলবো, যতজন যতজন আজকে এই মেলা প্রাঙ্গণে আছেন বা আছো, তাদের প্রত্যেকের মনে এই মাটির গানের নেশা ধরিয়ে তবে আমি বাড়ি যাব।
আরে নড়াচ্ছে দেখো।
যেহেতু মাটির গান গাই, কি।